ধান ভানতে শিবের গীত কথাটার অর্থ কি আপনারা সকলেই জানেন। আমাদের বাংলার ঘরে ঘরে এই প্রবাদটি প্রচলিত। আমরা যেটা জানি সেটা হলো, ধান ভানতে শিবের গীত কথার অর্থ কোনো কাজ করতে গিয়ে অন্য অপ্রাসঙ্গিক কাজ করা, অর্থাৎ আকাজ করা। কিন্তু এই প্রবাদ বাক্যটির কিন্তু এভাবে সৃষ্টি হয়নি। তাহলে আসুন আমরা জেনে নিই আজকে এই পুণ্য শিব চতুর্দশীতে শিবায়ন সম্পর্কে, এবং সেখান থেকে আমরা পেয়ে যাব এই দেবাদিদেব মহাদেবের কে নিয়ে এই উক্তিটির প্রকৃত মানে। আসলে কবি সাহিত্যিকরা দেবাদিদেব মহাদেবকে আমাদের ঘরের মানুষ করে তুলেছেন। তাই তো আমরা যখন দেখি গ্রাম বাংলায় শিবায়ন গান প্রচলিত আছে, সেখানে রামেশ্বর ভট্টাচার্যের যে শিবায়ন প্রচলিত আছে সেখানে দেখা যায় দেবাদিদেব মহাদেব হলেন একজন গরিব, ভিক্ষা করে করে তার দিন চলে, কিন্তু অভাবে স্বভাব নষ্ট, তাই তার ঘরেও পার্বতীর সঙ্গে তার ঝগড়া কোন্দল লেগেই থাকে এই অভাবের কারণে। তো পার্বতী তখন শিবকে অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে কৃষিকাজ করার উপদেশ দেন। তখন তাদের ভিতরে স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ, অর্থাৎ শিব কৃষিকাজ করবেন না আর পার্বতী ছাড়বেনও না, তার এই ভিক্ষার অন্নতে জীবন ধারণ একদম পছন্দ হচ্ছেন না মা পার্বতীর। তখন কোন্দল এক প্রকার চরম পর্যায়ে পৌঁছালে তো স্ত্রীর কথা তো মানতে বাধ্য হতেই হয় আমাদের পুরুষদের। তো মহাদেবও হার স্বীকার করে নিলেন, তিনি কৃষিকাজ করবেন বলে মনে স্থির করলেন। তখন দেবরাজ ইন্দ্রের কাছ থেকে তিনি এই মর্ত্যভূমি কৃষিকাজের জন্য ব্যবহারের সম্মতি পেলেন। বিশ্বকর্মা দেবাদিদেবের ত্রিশূল দিয়ে তৈরি করে দিলেন লাঙল, আর কুবের দিলেন ধানের বীজ। শুরু হলো শিবের কৃষিকাজ। ফসল ফলল, সংসারে শান্তি ফিরে আসলো। আর সেখান থেকেই সৃষ্টি হয়েছে ধান ভানতে শিবের গীত। আসলে মহাদেব আমাদের ঘরেরই একজন কৃষক হিসাবে প্রতিপন্ন হলো, আর আমরাও শিখলাম কৃষিকাজ।
সেই কারণেই আমাদের ঘরে ঘরে ঠাকুমা, কাকিমা, জেঠিমারা বলে ধান ভানতে শিবের গীত। এটা কখনোই অপভ্রংশে বা ব্যঙ্গোক্তি নয়, আসলে সেই দেবাদিদেব মহাদেবেরই প্রথম কৃষিকাজ, যা থেকে আমরা কৃষিকাজ শিখেছি, সেটাকে স্মরণ করেই এই উক্তিটি গ্রাম বাংলায় প্রচলিত। কিন্তু সময়ের সাথে সাথে সেটা ব্যঙ্গোক্তি বা তার অন্য দ্ব্যর্থবোধক মানে প্রতিপন্ন হয়েছে। সকলে দেবাদিদেব মহাদেবের কাছে এই শিব চতুর্দশীতে সকলের পূর্ণ আশীর্বাদ কামনা করে শেষ করছি আমার কন্টেন্ট।